চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুযোগ। আপনি কি শিক্ষক বা নন টিচিং স্টাফের চাকরি খুঁজছেন? বিষ্ণুপুর হেরিটেজ স্কুল, বিষ্ণুপুর, বাঁকুড়াতে বিশাল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন করতে চান? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বেঙ্গল এডুকেশন নিউজ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব বিষ্ণুপুর হেরিটেজ স্কুল, বিষ্ণুপুর, বাঁকুড়ার টিচিং ও নন টিচিং স্টাফের নিয়োগের বিষয়টি নিয়ে। জানাবো কাদের জন্য এই চাকরি, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য শর্তাবলী। স্কুলের নাম বিষ্ণুপুর হেরিটেজ স্কুল, বিষ্ণুপুর, বাঁকুড়া। নিয়োগ টিচিং ও নন টিচিং স্টাফ। টিচিং পদের বিষয়সমূহ প্রি প্রাইমারি থেকে সিনিয়র সেকেন্ডারি পর্যন্ত বাংলা, ইংরেজি, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, কম্পিউটার, ভূগোল ও ইতিহাস, এই বিষয়গুলির জন্য টিচিং পোস্ট নিয়োগ করা হবে। নন টিচিং পোস্টগুলির মধ্যে রয়েছে গ্রন্থাগারিক ও অফিস স্টাফ। এখানে টিচিং পোস্টগুলির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সিবিএসইর নিয়ম অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থাকা আবশ্যক। এছাড়াও নন টিচিং পদের জন্য লাইব্রেরিয়ানের জন্য থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা ডিগ্রি, সঙ্গে থাকতে হবে ভালো কম্পিউটারের নলেজ। এছাড়াও যদি কোনো এডুকেশন ইনস্টিটিউটে লাইব্রেরিয়ান পোস্টে কাজ করার অভিজ্ঞতা থাকে, তো সেই সব প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। অফিস স্টাফটির ক্ষেত্রে মাধ্যমিক পাস হলেই হবে। বয়স সীমা, এখানে কোনো বয়সের বাধ্যবাধকতা নেই, যে কেউ বয়সে আবেদন করতে পারেন যদি তার শিক্ষাগত যোগ্যতা ম্যাচ করে। আপনারা কিভাবে আবেদন করবেন? মেল আইডির মাধ্যমে আপনারা আবেদন করবেন। মেল আইডি হলো bspheritage@gmail.com। এছাড়াও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করতে পারেন 9083265137 এই নাম্বারে। দেরি না করে আজই আবেদন করুন, এমন সুযোগ হাতছাড়া করবেন না। যদি আপনার এডুকেশন কোয়ালিফিকেশনের সঙ্গে ম্যাচ না করে, তো অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে জানিয়ে দিন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমেই আপনার বন্ধুবান্ধবের উপকৃত হতে পারে। নতুন নতুন চাকরির আপডেট পেতে বেঙ্গল এডুকেশন নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাফল্যের পথে এগিয়ে যান। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।